বাংলাদেশের মধ্যে ভাইরাল বাইক এবং আনপ্যারালাল বাইক pilder এবং ইউলো কালার অনেকদিন পর। এটার সাউন্ডটা কিন্তু ফাটে না, মজার ব্যাপার হচ্ছে এটার সাউন্ডটা কিন্তু সাউন্ডটা ফাটে না, মানে স্মুথ।
সবচেয়ে মজার বিষয় হলো সাউন্ডটা ফাটে না, স্মুথ।
আচ্ছা
শখ ছিল অনেক দিনের একটা সুন্দর বাইক নিব, খুঁজতে খুঁজতে ইউটিউবে দেখে আপনাদের এখান থেকেই এক দেখাই বাইকটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যারা কাস্টমার আসে পরে ভাই হয়ে যায়, কেন যে হয় নিজেও জানি না, কিন্তু আমারও মনে হচ্ছে যে আমি একটা যেন আপনাদের পরিবারের কেউ।
সঠিক। তো যারা স্বপ্ন বলছেন pilder নিবেন, একটা Cruiser নিবেন, সেটা হবে আপনার একদমই আনকমন ইউনিক, তাদের জন্য কিন্তু pilder হতে পারে বেস্ট অপশন।
PrinceWorldz এসে আমার সবচেয়ে ভালো লাগছে আপনাদের ব্যবহার, আপনাদের আচার আচরণ, আপনাদের বাইক কালেকশন খুবই সুন্দর এবং খুবই রুচিসম্মত।
Oh yeah. I'ma show you how we lose control, baby. <laughs> Watch this.
ভাইয়া কিন্তু বলে দিল সবাই এসে একবার হলেও ঘুরে যাবে।
Marty Mark, watch the way I stutter.
ভাইয়া অনুরোধ করেছে একটা থামস আপ দেওয়াই যায়, তো অবশ্যই সবাই আসবেন।
I been going hard, but I keep going harder. <laughs> Every beat I'm on, yeah, you know that I slaughter. And I'm always looking gorgeous, chilling with somebody's daughter. Yeah, she loving me. Say she love the way my chain sitting comfortably. And of course it's
Welcome viewers, সবাইকে নতুন একটি রিভিউতে স্বাগতম। তো আমাদের সামনে কি আছে? বাংলাদেশের মধ্যে ভাইরাল বাইক এবং আনপ্যারালাল বাইক pilder এবং ইউলো কালার অনেকদিন পর, আর যেটা কিন্তু নতুন রূপে 2024-এর update ভার্সন ডেলিভারি নিচ্ছে নতুন করে। আমাদের মাহিন ভাই আছে, তার স্বপ্নের বাইক নিচ্ছে মিরপুরের রাস্তা কাঁপাতে এই ঈদে। তো যারা স্বপ্ন বলছেন pilder নিবেন, একটা Cruiser নিবেন, সেটা হবে আপনার একদমই আনকমন ইউনিক, তাদের জন্য কিন্তু pilder হতে পারে বেস্ট অপশন। তো এখন পর্যন্ত যারা PrinceWorldz ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। শুরু করা যাক আজকের রিভিউ। তো বন্ধুরা, ফ্রম the very beginning আমরা ইন্ট্রোডিউস হবো বাইকের ওনারের সাথে। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা, তো স্বপ্ন তো পূরণ হচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন, আর pilder কেন, সবকিছু এক্সপ্লেইন করবেন।
ইনশাল্লাহ। নিয়ে যাচ্ছি মিরপুরে, পেশায় ব্যবসায়ী, শখ ছিল অনেক দিনের একটা সুন্দর বাইক নিব, খুঁজতে খুঁজতে ইউটিউবে দেখে আপনাদের এখান থেকেই এক দেখাই বাইকটা নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
বিশেষ করে আপনাদের এখানকার মানে বাইকের কোয়ালিটি দেখে পছন্দ হয়েছে, পাশাপাশি হলো আপনাদেরকেও দেখে আরো বেশি পছন্দ হয়েছে। আসলে সত্যি কথা, আপনি বারবারই বলেন যে আমাদের এখানে যারা কাস্টমার আসে পরে ভাই হয়ে যায়, কেন যে হয় নিজেও জানি না, কিন্তু আমারও মনে হচ্ছে যে আমি একটা যেন আপনাদের পরিবারের কেউ।
thank you, thank you. সঠিক, অবশ্যই,
অনেক অনেক শুভকামনা থাকলো। আর যারা বাইক প্রেমিক আছে এবং যারা বাইক নতুন কিনবেন মনে করছেন, আমি তাদের উদ্দেশ্যে এতটুকু বলবো, নতুন বাইক কেনার আগে একবার PrinceWorldz থেকে ঘুরে যান, আপনার ধারণাটা পাল্টে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পাল্টে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাই।
আচ্ছা, আমার সাথে কিন্তু আরেক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নামটা বলবেন।
জি, আমার নাম শেখ সাদিক আহমেদ, আমি মিরপুর থেকে এসেছি।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন? আচ্ছা, ভাইয়ার ফ্রেন্ড।
আমাদের ক্লোজ ফ্রেন্ড, আমরা খুবই ক্লোজ।
আচ্ছা, ক্লোজ ফ্রেন্ড, তো অনেক ধন্যবাদ।
জি
ক্লোজ ফ্রেন্ড একই সাথে দুই বন্ধু মিলে স্বপ্ন নিয়ে যাচ্ছেন, এটা তো আসলে একটা স্বপ্ন, ছেলেদের স্বপ্ন।
জি জি, সো নাইস, ভাষায় প্রকাশ করার মতো না, সুন্দর গাড়ি।
তো এই বাইকটা কেমন লাগছে ভাইয়া? মার্শাল। আর PrinceWorldz যে এসেছেন, যে অল্প সময় ছিলেন, আমাদের কালেকশন গুলো আপনার
PrinceWorldz এসে আমার সবচেয়ে ভালো লাগছে আপনাদের ব্যবহার, আপনাদের আচার আচরণ, আপনাদের বাইক কালেকশন খুবই সুন্দর এবং খুবই রুচিসম্মত।
সবাই ইনশাল্লাহ আসতে পারবে।
ইনশাল্লাহ সবাই এসে একবার করে অন্তত ঘুরে যাক PrinceWorldz থেকে, এটা আমার অনুরোধ।
আচ্ছা, এটা অনুরোধ। তো ভাইয়া কিন্তু বলে দিল সবাই এসে একবার হলেও ঘুরে যাবে। ভাইয়া অনুরোধ করেছে, একটা থামস আপ দেওয়াই যায়। তো অবশ্যই সবাই আসবেন। ভাইয়ার পক্ষ থেকে আমি রিকোয়েস্ট করলাম, এসে বাইক দেখে যাবেন, কিনেন বা না কিনেন চা কফি খাওয়ার দাওয়াত রইল। আর এই বাইকটা কেন নিচ্ছে আমি ইনশর্টে বলে দিই। এই বাইকটা এমন একটা বাইক, যেই বাইকের পিছনের চাকাটা শুধু আরেকবার দেখাই, পিছনের এই চাকাটা রয়েছে 190 সেকশনের সবচাইতে মোটা চাকা। শুধু মোটা চাকা না, এটাতে কোনো সুইং আর্ম নেই, অর্থাৎ সুইং আর্ম ছাড়া আপনার কিন্তু একটা বাইক পাচ্ছেন, যেটা কিন্তু সিঙ্গেল সুইং আর্মের, শুধু এক সাইডে সুইং আর্ম এবং এক সাইডেই কিন্তু এটার চেসিস, এক সাইডে এটা হচ্ছে ইনস্পোকেট, এক সাইডে ডিস্ক, সবকিছু কিন্তু একই সাইডে। এবং এটার টেকনোলজি কিন্তু হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি, যেটা আপনি এই টাইপের বাইকে যদি ফিল নিতে চান, আপনাকে কিন্তু ডুকাটি, পেনিগেলা বা হার্লি ডেভিডসন, বিরুদ ওই টাইপের বাইকে কিন্তু আসতে হবে। আর আপনি এই বাইকটা দেখেন RegalRaptorPilder, আপনি স্টকে কিন্তু পাচ্ছেন 190 সেকশনের মোটা চাকা, সেই সাথে হচ্ছে আন্ডারবেলি হচ্ছে একজস্ট, যেটা কিন্তু দুইটা পাইপ আছে, এবং এখানের মধ্যে কিন্তু একজস্ট গুলো এই সাইডে একটা সিলিন্ডার, অপোজিট পাশে আরেকটা সিলিন্ডার, it means কিন্তু ডুয়েল সিলিন্ডার। তো আমরা ডুয়েল সিলিন্ডার সম্বন্ধে যদি একটু বলি, আপনি রয়্যাল এনফিল্ডের অনেকেই কিন্তু মানে প্রত্যাশা করছে যে রয়্যাল এনফিল্ড আসবে, তাই নাকি?
জি জি জি
তো রয়্যাল এনফিল্ড 350 সিসি, বাট সিলিন্ডার কিন্তু একটা, রাইট?
জি, সিলিন্ডার,
সিলিন্ডার কিন্তু একটা সিলিন্ডার, বাট আপনি কিন্তু এটাতে ডুয়েল সিলিন্ডার পাচ্ছেন।
ডুয়েল সিলিন্ডার আছে।
তার মানে কিন্তু আপনি বুঝতেই পারছেন যে এটা পাওয়ারটা কিরকম প্রডিউস হবে ইঞ্জিনের। সেই সাথে এটাতে কিন্তু মোবিলও 2 লিটার, রয়্যাল এনফিল্ডে কিন্তু 2 লিটার মোবিল লাগে না। আর 2 লিটার কি লাগে? 2 লিটার লাগে না। তো এটাতে কিন্তু 2 লিটার মোবিল লাগবে। একটা স্টারলেট যে গাড়ি প্রাইভেট কার, সেটাতে কিন্তু 3 লিটার মোবিল দিয়ে চলে। তাহলে আপনি একটা প্রাইভেট কারের মেনটেন্যান্স হয়ে যাচ্ছে কিন্তু মোটামুটি।
হ্যাঁ,
রেডিয়েটরে পানি ঢোকাতে হবে, সবকিছু মিলিয়ে একটা পাওয়ারফুল ইঞ্জিন। মানে আপনি ইউরোপ বা এশিয়া মহাদেশে যে বাইকগুলা হায়ার সিসির বাইকগুলো চলে, ঠিক একই হচ্ছে আদলে এই বাইকটা কিন্তু করা, আপনি হায়ার সিসির পুরো ফিলটা পাবেন, মানে 350 না 1000 সিসির ফিল পেয়ে যাবেন।
অবশ্যই।
তো সেটার হচ্ছে অনুকরণে আমি বলবো যে আপনি একটু বসেন বাইকটাতে, বসে একটু স্টার্টটা দেন, আপনার বসে স্টার্টটা দিবেন মাইন ভাই। হ্যাঁ
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট দিবেন। হ্যাঁ, ইগনিশন কিটা অন করেন। Wow, pick up, pick up.
এটার সাউন্ডটা কিন্তু ফাটে না। মজার ব্যাপার হচ্ছে এটার সাউন্ডটা কিন্তু, হ্যাঁ, সাউন্ডটা ফাটে না, মানে স্মুথ, মানে এটার সাউন্ডটা খুব ভারী এবং লাউড।
সবচেয়ে মজার বিষয় হলো সাউন্ডটা ফাটে না, স্মুথ।
কারণ কি, এটার সিলিন্ডার দুইটা, মানে যত বেশি পাওয়ার প্রডিউস হচ্ছে না কেন, যেহেতু ডাবল সিলিন্ডার ডাবল এডজাস্ট, এটা সেই কারণে কিন্তু মানে বাতাসের সাথে মিশে যাচ্ছে, মানে থমকে থমকে।
এক্স্যাক্টলি,
যেমন অন্য বাইকে হলে কিন্তু সাউন্ডটা ফেটে যেত, বিকট হতো।
অনেক অনেক বেশি ফেটে যেত,
তো কেমন লাগছে সাউন্ড, কেমন লাগছে?
অনেক অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, তো এই বাইকের বর্ণনা দিতে গেলে রিভিউ অনেক বড় হয়ে যাবে। আমরা ভিডিও টেকনিক্যাল হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে বাইকের টেকনিক্যাল ইনফরমেশনগুলো দিয়ে দিব। বাইকের ড্যাশবোর্ডও পাবেন ডিজিটাল, 3 পার্ট হ্যান্ডেলবার পাবেন। ড্যাশবোর্ডটা কিন্তু খুবই প্রিমিয়াম, এখানে complete digital dashboard, odometer, delimiter, average meter সবকিছু পাবেন। এবং 3 পার্ট হ্যান্ডেলবার, এই 3 পার্ট হ্যান্ডেলবারের সমন্বয়ে কিন্তু এই বাইকটাকে একটা Chopper, ববার এবং Cruiser, স্ক্ল্যাম্বার আপনি যেই বলেন না কেন সব লুকসেই কিন্তু দেখাবে। আপনি চাইলে কিন্তু মট করে এটা উঁচু করতে পারবেন, কাছেও নিতে পারবেন, আপনার হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী কিন্তু নিতে হবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় ভাই, আপনার হাইট কত একটু ক্যামেরার দিকে তাকিয়ে যদি বলতেন। কারণটা কি, এই বাইকটা অনেকে ভয় পায় যে শর্ট হাইট হলে চালাতে পারে কিনা, বাট এটা কিন্তু 5 ফিট হলে চালানো সম্ভব।
সম্ভব, 5 ফিট 3-4 হইলেও সম্ভব।
সম্ভব।
ভালো।
আপনি কমফোর্ট তো ইনশাল্লাহ কমফোর্ট।
না, আমি কমফোর্ট। আমার
আপনি একটু ধরেন তো ফিজিক্যালি, আপনার তো খুব বেশি যুক্ত হচ্ছে না বা খুব আনকমফোর্ট ফিল।
না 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 না, খুব বেশি আনকমফোর্ট ফিল করছি না।
আচ্ছা, আমি 5 ফিট 6 মানে 6.5, তো আমি খুব কমফোর্টলি পারি। আপনার হাইটটা যদি বলতেন, কিছু মনে না করলে।
5 ফিট 7।
ওই একই হাইট, তো যারা 5 ফিট 2-3 আছে তারাও পারবে ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ তারা পারবে বলে আমার মনে হয়।
আমার একটা বাইক চাঁদপুর ডেলিভারি দিয়েছিলাম, ওনার হাইট, বসির নাম, ওনার হাইট ছিল 5 ফিট 2, সে বাইকের প্রতি এত পাগল ছিল, ইনস্ট্যান্ট চালিয়ে চলে গেছে। তো হাইট নিয়ে আশা করি কোনো ইস্যু হবে না। সিট হাইটও মানে পর্যাপ্ত পরিমাণ আছে, যেটা হচ্ছে যে যারা 5 ফিট আছে তারাও চালাতে পারবে এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ভালো আছে, আপনি সব রাস্তায় কিন্তু চালাতে পারবেন। তো সর্বোপরি হচ্ছে ভাইয়ের জন্য শুভকামনা এবং pilder দানব নিয়ে অবশ্যই মিরপুরের রাস্তা কাঁপাতে সে রাস্তা কাঁপাবে সে প্রত্যাশা ব্যক্ত করছি। তো বাইকের প্রাইসে চলে আসি। বাইকের প্রাইস হচ্ছে 5,20,000 টাকা, যেটা হচ্ছে 2024-এর update ভার্সন। আমাদের অফিসিয়ালি 50,000 টাকা ডিসকাউন্ট থাকে, বাট ঈদ উপলক্ষে আমরা 60,000 টাকা দিয়েছিলাম, ভাই সেটাই অ্যাচিভ করেছে। তো জানি না আমার ছোট ভাই ডেলিভারি দিয়েছে, ভাই আরো কিছু কি দিয়েছে না নিয়েছে, তবে যেটাই হোক একটা হয়েছে। বাট এটার অফিসিয়ালি ডিসকাউন্ট হচ্ছে 60,000 টাকা চাঁদ রাত পর্যন্ত। যারা বুকিং করবে তারা কিন্তু অবশ্যই পাবে। ভাইও কিন্তু 1,25,000 টাকা বুকিং করে তারপরে আজকে বাকি টাকা পেমেন্ট দিয়ে নিয়েছে, তাই নয় কি ভাইয়া?
বুকিং করেছে। জি জি জি
তো অবশ্যই আপনারা যারা আসবেন, বুকিং করার উদ্দেশ্যটা হচ্ছে মানে এগুলার স্টক লিমিট, আর অনেক সময় কালারগুলো বুকড হয়ে যায়, রাইট?
জি,
তো তখন দেখা যায় যে ওই কালারটা পরিপূর্ণ থাকে না, সবাইকে দিতে পারি না। তো বুকিং করলে নির্ধারিত থাকে, যেমন আপনি বুকিং করে যেটা চেয়েছেন সেটাই পেয়েছেন এবং ডিসকাউন্টও পেয়েছেন।
সেটা পেয়েছি। জি জি, ডিসকাউন্টও পেয়েছি।
তো thank you so much.
তো ভাইয়া আপনার ডেলিভারি চালানটা দিয়ে দিলাম এবং সুন্দর একটি বাইক, ধুলাবালি লাগলে ভালো লাগবে না, বডি কভার, আর আপনার জন্য একটা হেলমেট।
জি, thank you.
তো এগুলো আমাদের খুবই ক্ষুদ্র গিফট। গিফট পেয়ে কেমন লাগছে যদি একটু বলতেন?
অসাধারণ, অবশ্যই ভালো লাগে, ছোট হোক বড় হোক গিফট পেলে সবাইরই ভালো লাগে, অনুরূপ আমাকেও ভালো লাগে, আমারও ভালো লেগেছে।
হ্যাঁ, সবাই আসতে পারবে ইনশাল্লাহ।
সবাই আসতে পারবে শুধু তাই না, আসবে কাস্টমার হিসাবে ভাই হয়ে যাবে
আচ্ছা, ওয়াও, তাহলে তো মানে একটা বিশাল ব্যাপার ভাইয়ের জন্য একটা
<laughs>
চমৎকার চমৎকার। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং সাধুবাদ রইল। আর ভাই অবশ্যই হচ্ছে সেফটি নিশ্চিত করে রাইড করবেন, পরিবার পরিজনের সাথে ঈদ কাটবে, সেই আনন্দ কিন্তু আমাদের মাঝেও ছড়িয়ে দিবেন।
ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ পেজে সেগুলো শেয়ার করবো।
জি।
আর যারা রিভিউটা দেখছেন বেশি করে শেয়ার করে দিবেন। মিরপুরবাসী যারা আছেন সবাইকে সাধুবাদ জানিয়ে রিভিউ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।